আমি মুগের ডালটা ধুয়ে নেব, কেননা অনেক কেমিক্যাল দেওয়া থাকে। ধুয়ে নিয়ে এসে তারপরে ভাজা করে নেব।
মাথার দিকে
আদাটা গ্রেট করে নিচ্ছি এরকম করে।
এগুলো মাথার দিকে
খুব বেশি দেবো না, অল্পই দেবো।
আওয়াজ করবে।
একটুখানি ফোটাবো, ঢাকা দিয়ে দিচ্ছি। যেই এত খাওয়ার সময় মানে গাঢ় হয়ে যাবে। খিচুড়িটা হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ বন্ধ করে রেখে দেবো। দারুণ। নিয়ে নিয়েছি আতপ চাল। এগুলো, এই আতপ চালটা একদম দেশি আতপ চাল, আমার বাপের বাড়ির থেকে নিয়ে এসেছি এই চালটা। এই চালটা খেতে এতটাই ভালো, মানে ফ্যানটা এত সুন্দর গাঢ় হয়ে যায় না, এই চাল খেলে পারে আর অন্য দোকানের চাল ভালোই লাগে না। তাই নিয়ে আমার মা প্রত্যেকবারই চালটা দিয়ে দেয়, তাই আমি সেই চালটা দিয়েই খিচুড়িটা করব। এই চালটা দিয়ে khichuri করলেও ভালো লাগে, আবার ফেনা ভাত করলেও ভালো লাগে। এই কয়েকটা চালে ধান আছে, আমি ধানটা বেছে নেব আর আমি চালটা মেপে নিচ্ছি। এই এক বাটি নেব। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Bengali Dhaba চ্যানেল থেকে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আমার ভিডিওগুলো দেখছো, আমার খুব ভালো লাগছে। দেখো আমি আজকে কি বানাবো, পুরো ভিডিওটা দেখবা। বেশি মিহি করতে গেলে পারে এই চালগুলো খুব ভেঙে যায়, তো একটুখানি হালকার উপরে রাখে, ওর জন্য ধান থেকে যায় হালকা হালকা। আর ধানটা একটু বেছে নিলে ভালো হয়, নয়তো মুখে পড়বে, তাই আমি বেছে নেব। চালটা মাপ করে নিচ্ছি, কেননা ডাল দিতে হবে তো, ওর জন্য এই বাটিটা মাপ করে নিয়েছি। চালটা দিয়ে দেবো। আমি আগে ভালো করে বেছে নিয়ে আসি, বেছে নেব। চালটার ধানগুলো বেছে নিয়েছি। এই যে এতগুলো ধান বেরিয়েছে, আর হালকা কুড়োও ছিল, এরকম ঝেড়ে ঝেড়ে কুড়োগুলো বেরিয়ে গেছে। জলটা চাপিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আর এই চালটা ধুয়ে নিয়েছি, একবার ধুয়েছি, বেশি ধোবো না, দিয়ে দিচ্ছি চালটা।
এরকম করে khichuri করলে খুব সুন্দর লাগে, দারুণ লাগে। আমি মুগের ডালটা এই মাপ করে নিয়ে নেব, এই বাটিটার মাপ করেই এক বাটি মুগের ডাল দিয়ে দেবো। আমি মুগের ডালটা ধুয়ে নেব, কেননা অনেক কেমিক্যাল দেওয়া থাকে। ধুয়ে নিয়ে এসে তারপরে ভাজা করে নেব। তেল দিয়ে দিয়েছি কড়াইতে, ডালটা ভেজে নেব। কড়াইটা একটু জল ছিল, ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। ডালটা আমি ভেজে নেব। মুগের ডালটা ভাজা করে দিলে বেশি ভালো লাগে খেতে। ডালটা ভাজা হয়ে গেছে। যেই দেখবে যে কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে ডালে, তখনই জানবা যে হয়ে গেছে ডালটা ভাজা। বেশি পোড়ালেও হবে না, হালকা ভাজতে হবে। আমি ডালটা এবার দিয়ে দেবো। জলটা ফুটছে, এবার আমি ডালটা দিয়ে দিচ্ছি। ফুটে গিয়েছে, সিদ্ধ হোক। আমি কাঁচা লঙ্কা, টমেটো আর আদাটা এমনি গ্রেট করে দেবো। এগুলো সব আমি ঠিক করে নেব। টমেটোটা কেটে নেব, আদাটা গ্রেট করে নিচ্ছি এরকম করে।
এগুলো মাথার দিকে
খুব বেশি দেবো না, অল্পই দেবো।
আওয়াজ করবে। মাথার দিকে।
আমি লঙ্কাগুলো চিড়ে নিয়েছি, এই যে একটা থেকে দুটো করেছি। আর টমেটোগুলো কুচি করে নিয়েছি, আর আদাটা গ্রেট করে নিয়েছি। আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দিলাম। দিয়ে দেবো এক চামচ ঘি। এবার দিয়ে দিচ্ছি গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। ফোড়নটা লাল লাল করে ভেজে নেব। টমেটোটা দিয়ে দিচ্ছি, টমেটো কুচিটা।
নুন, হলুদ, টমেটোটা আমি ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। এর মধ্যে আমি কাঁচা এই লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব আমি কিছুক্ষণ। আমি ঢাকা দিয়ে দিয়ে কষছি। টমেটোটা সিদ্ধ হয়ে গেছে, অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি এবার আদা, গ্রেট করা আদাটা দিয়ে দিচ্ছি। একটুখানি কষিয়ে নেব। মশলার মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হাফ চামচ করে সব দিচ্ছি। আর অল্প একটু দেবো হলুদ। আমি এই মশলাটা আর একটু কষিয়ে নেব, ঢাকা দিয়ে কষিয়ে নেব। এখানে আস্তে আস্তে কষিয়ে নেব, ঢাকা দিয়ে রাখছি। আমার এদিকে চাল আর ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি নুন। নুনটা দিয়ে দিচ্ছি। চাল আর ডাল পুরো একদম সেদ্ধ হয়ে গেছে। হলুদটা দেবো না, আমি মশলার মধ্যে দিয়ে দিয়েছি। কষিয়ে নেব, ওখান থেকেই মশলাটা এখানটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, মশলাটা কত সুন্দর মানে কষেছে, একদম তেলটা পুরো ছেড়ে আসছে, দারুণ হয়েছে। দেখুন, এরকম ঢাকা দিয়ে দিয়ে কষালে পরে খুবই সুন্দর হয়। সব সিদ্ধ হয়ে গেছে আর কষানোটাও খুব সুন্দর। মশলাটা খিচুড়ির মধ্যে দিয়ে দেবো।
আমি কড়াইটা মশলাটা লেগে আছে, একটুখানি জল দিয়ে ধুয়ে দিয়ে দেবো। আর খিচুড়িটা দেখুন কত সুন্দর হয়েছে। জলটা দিয়ে দিচ্ছি, নয়তো ওইটুকু জলটা পুরো টেনে নেবে। এই চালটা খুব টাইট, মানে আটালো টাইপের আছে, জলটা পুরো টেনে নেবে। একটুখানি ফোটাবো, ঢাকা দিয়ে দিচ্ছি। খিচুড়িটা প্রায় হয়ে গেছে। আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এই যে, আর এইটুকুনি রসা রাখতে হবে, নয়তো জুড়ালে পরে পুরোটাই জল টেনে নেবে, একদম পাতলা থেকে গাঢ় হয়ে যাবে। খুব সুন্দর হয়েছে, দারুণ গন্ধ বেরোচ্ছে, কিন্তু আরও দারুণ গন্ধ বেরোবে। দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, দিয়ে দেবো ভাজা মশলা, জিরে, ধনে আর শুকনো লঙ্কা ভেজে আমি গুঁড়ো করে রেখে দিয়েছি। এটা অনেক মশলা মানে তরকারিতে দিতে হয়, তাই এটা দিলে পরে আরও স্বাদ বেড়ে যাবে, দারুণ লাগে এটা দিলে পরে। 1.5 চামচ দিয়ে দিয়েছি। আহ, কি দারুণ গন্ধ! খিচুড়িটার স্বাদটা যেন আরও বেড়ে যায়, খুব সুন্দর লাগবে। যেই খাওয়ার সময় মানে গাঢ় হয়ে যাবে। খিচুড়িটা হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ বন্ধ করে রেখে দেবো। দেখুন বন্ধুরা, আমার খিচুড়িটা হয়ে যাওয়ার পরে আমি 10 মিনিট গ্যাসের ওপর রেখে দিয়েছিলাম, তারপরে নিয়ে এসেছি, একদম টেনে গিয়েছে, দারুণ গন্ধ বেরিয়েছে, তো সুন্দর। আর এই জুড়িয়ে গেলে আরও জমে যাবে। দেখুন সুন্দর হয়েছে। খিচুড়িটা একদম জমে গেলে ভালো লাগে না, হালকা পাতলা থাকলে খুব সুন্দর লাগে। আর এটা টেনেও নেবে ঠান্ডা হয়ে গেলে। এই চিপসটা আমি বাড়িতে করেছি, তৈরি করেছি, দেখুন একদম পুরো দোকানের মতো।
মশলা দিইনি, এতে যদি লঙ্কার গুঁড়ো আর বিট লবণ ছড়িয়ে দেওয়া যায় পুরো দোকানের মতন হয়ে যাবে খেতে। আর এই পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর পরের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক করবেন। ধন্যবাদ। দারুণ।